আমার সৌভাগ্য, আমার কোলে এসেছেন, তাই তো? এইটা বেশ ভালো হয়েছে, তিন শালিক এক জায়গায়। কই দেখি মাম্মা, এই দুজনের হাতে এখন দুটো ফোন। ও দারুন দারুন, Mango shek, বাবা ঠান্ডা। চলে এসেছি, দেবারতি ওপর থেকে চাবি ফেলবে, তারপর ঢুকবো। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সোমবার। ঘুম থেকে উঠেছি আমি আটটার সময়তে, পুরো আটটায়। ও আজকে ডাকেনি, নিজের থেকে উঠে গেছি। মেয়ের তো স্কুল ছুটি, তো ম্যাম উঠেছেন কটা, ওই সাড়ে নটা নাগাদ। উঠে রান্না তো চাপিয়ে দিয়েইছি, তার সাথে জোর কদমে রান্না চাপিয়েছি। মানে রাতেরটাও একেবারেই ভাবলাম সেরে নিই তাড়াতাড়ি, রাতে আর ঝামেলা থাকবে না। বাট সব হয়ে গেছে, এখন পনেরো দশটা মতন বাজে, অল ডান। শুধু একটা কাজ হয়নি, সেটা হচ্ছে আমার চা খাওয়াটা। যে এখন আমি খাবো চা। সিরিয়াসলি আমার চরম খিদে পেয়ে গেছে এতক্ষণে। আর এখানে যেটা করেছি, এটা একটা ভেন্ডি দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি করেছি, পাঁচফোড়ন দিয়ে। একটু তিতা তিতা হয়েছে, উচ্ছেটা না দিলেও খুব ভালো লাগে, তাহলে উচ্ছেটা দিয়েই দিই। আর বাকি এতে হয়েছে ডাল। এই যে তোতা পাখি উঠে গেছে, তত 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 করছে। এই দুটো তো এখানে হয়েইছে, তার সাথে এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখানে মাছের ঝোলটা, কাজ দেখো, সকাল সকাল কাজ দেখো। এখানে মাছের ঝোলটা বসে গেছে। আর এখানকার অবস্থাটা একবার দেখো। ভাত হয়ে গেছে, রাতের জন্য আটাটাও মেখে রেখে দিয়েছি। আর এই যে রাতের তরকারি করব, এটা কেটে রেখে দিয়েছি। এখন মেয়েকে বললাম, মাম্মাম তুই আমার সাথে একটা বিস্কিট খা, আমি চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর তোকে খাওয়াচ্ছি। ওকে দুটো ভাতই খাবো। আর স্যার গেছেন স্নান করতে। এই যে মেয়ের ভাত, ডাল, তরকারি, আর এখানে স্যারকেও তাই দিয়েছি। Sir good morning. বলছি মাছের ঝোল আছে, এসো মা,
মাছের ঝোল আমি খাবো ভাত খেয়ে।
দুপুরে খাবে, এখন না, চলে আসো। এই যে সকালে ব্রেকফাস্ট আমার কালকে দুটো ফ্রাইড রাইস ছিল, এটা শুধুই খেয়ে নেবো। আর এখানে রাতের তরকারিটাও আমার হয়ে গেল, চাপিয়ে দিয়েছিলাম। এই যে ওর বাবা বেরিয়ে গেছে, ও মেয়েরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সাড়ে দশটার মতন বাজে না, সাড়ে দশটা বাজেনি, দশটা পঁচিশ বাজে। এই ঘড়িটা যদিও বা গেছে, বাট ওইখান থেকে যখন আসলাম তখন দেখলাম দশটা কুড়ি বাজে। মেয়েকে আজকে আমাকে আর খাওয়াতে হয়নি, কারণ ভাতটা মেখে দিয়েছিলাম, ওর বাবা নিজেও খাচ্ছিল, মেয়েকেও খাইয়ে দিচ্ছিল। বাকি সব কাজ কমপ্লিট। আজ সকাল সকাল জামা কাপড় তোলা, মেলা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কিছু কাঁচা ছিল, তো যাই হোক অল ডান। এখন ব্রেকফাস্টটা করে মেয়েকে একটু পড়তে বসাবো, তারপর আমার ভিডিওটা এডিটিং করে নেবো।
আলু কুমড়োর তরকারি। এই ঝোল অনেকটা আছে, এই ঝোলটা মরবে, এটা ফুটুক, আমি ততক্ষণে খেয়ে নিই। বাইরেটাতে বেশ ভালো রোদ উঠেছে, বাকি পড়ার মাঝে এখন একটু মামের চলছে পাওয়ার ব্রেক। এই যে এখানে এখানে আছে হচ্ছে ননায়ের আপেল, আর তার সাথে আমার একটু চানাচুর। সন্ধান কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের আজকে খাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে ওকে বলেছি শ্রিয়ামির বাড়িতে নিয়ে যাবো, শুনে প্রচণ্ড খুশি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আধা ঘন্টাতে। কিরে যাবি আজকে শ্রিয়ামির বাড়িতে? হ্যাঁ আচ্ছা যাবে, দেরি আছে, ঘুমাবে তারপর। কখন আর ঘুমাবি? এই যে ভাত বেড়ে নিয়েছি, তরকারি আর মাছ। এখন দুটো দশ বাজে, ঘুমাতে পারবে বলে আমার মনে হয় না। এখন চারটে পনেরো মতন বাজে, রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে দেবারতীর বাড়িতে। অ্যাকচুয়ালি দেবারতীর খুব ইচ্ছে ছিল আমার বার্থডেতে আমার বাড়িতে আসার, বাট হঠাৎ করে শরীরটা খারাপ করে তো আর আসতে পারেনি। তো বলেছিল মাঝে একদিনকে আসবে, তো ও আমাকে সেদিন বলছিল মধুমিতা আমার দুটোকে রেডি করিয়ে সামলে যাওয়াটা না প্রচণ্ড চাপের ব্যাপার হয়ে যায়, তুমি একটু আসবে প্লিজ, তাহলে একটু বসে গল্প করবো, আড্ডা দেবো, অনেকদিন তো গল্প টল্প হয় না জমিয়ে। আনলাম ঠিক আছে, অসুবিধা নেই। তো আজকে দেবারতীর খুব একটা অসুবিধা নেই, নদী ফাঁকাই আছে বলতে গেলে, তো ওর জন্য আমি আর মেয়ে যাবো, একটু গিয়ে গল্প করবো। ওর আবার সাড়ে ছটা থেকে পড়াতে আসবে শ্রীয়ামিকে, সাড়ে ছটার মধ্যে চলে আসবো। ম্যাডাম উঠে গেছেন, উনি এখন ডিম সেদ্ধ খাচ্ছেন। আমি তো রেডি হয়ে গেছি, মেয়েকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ডিমটা খাইয়ে নিয়ে যাবো, অসুবিধা নেই। ছটা সাড়ে ছটায় বাড়িতে এসে একটা টিফিন করিয়ে দেবো। এখানে দুটো লেজের প্যাকেট নিয়ে নিয়েছি, এই যে এই একটা আর এই একটা, সিয়ামি আর সিয়ামির বোনের জন্য। তোমার আছে, এ রেডি হবে তবু এর খাওয়া হবে না। ম্যাডামেরটা রয়েছে। অ্যাকচুয়ালি সিয়ামি প্রচণ্ড, সিয়ামি সিয়ামির বন্ধু দুজনাই প্রচণ্ড চিপস খেতে ভালোবাসে, তো ওর জন্যই আর কি চিপসই নিয়েছি। চিপস খেতে সবাই ভালোবাসে। রেডি হয়ে গেছি, যাবো এখান থেকে। আমি যেদিক দিয়ে আর কি যোগা ক্লাসে যাই ওই দিকে রাস্তাতে হাঁটতে হাঁটতে চলে যাবো। চলো।
টোটো করে।
টোটো করে হাঁটবে না, পয়সা নেই আমার কাছে মা, এখান থেকে এইটুকু। চলো চলে এসেছি, দেবারতী উপর থেকে চাবি ফেলবে, তারপর ঢুকবো। চলে এসেছি।
এই দিদিটাকে তো তুই চিনিস।
ওলে বাবালে, ও এখনো ওকে অ্যাডজাস্ট করতে পারছে না। ঢুকবো? আমি কি আসবো?
বলে আসো, বলে আসো,
আমি আসবো মা? ভাবছে কি বলি। এ জুতো আসছি
আসো আসো।
না মা,
আমি
ঠিক আছে। ও বোনের ওটা থাক, তুমি খাবে? চিপস খাওয়া ভালো না, আমি বোনের এনেছি তো।
মাম।
আমার আছে তো।
খুশি খুশি?
Thank you বলেছো?
হ্যাঁ ঠিক আছে,
বলো thank you বলো।
তোরটা বাড়িতে ফ্রিজের মাথায় আছে। এইখানে দুজনের অবস্থা, আর ওইখানে আর একজন, ও আর আসবে না। ও বলে যা হচ্ছে ও, আমি ভাই গেলাম। এই কি রে, বলতে তাও ভালো, কেউ কেউ মারিস না বাবা। বস বস, দুজনাই বস, বসো বসো, হ্যালো হ্যালো করো, কথা বলো।
হুম,
তুমি আমার কাছ থেকে আসো না মা, একটু কোলে নেবো তোমাকে, একটু আসবে না?
এখনই বলছিলাম আমার গলা ব্যথা করছে, আমার নিজেরই গলা ব্যথা করছে, ওর বাবারও গলা ব্যথা করছে।
চিৎকার করে করে ঠান্ডা লেগে রে।
না, ঠান্ডা লেগেই মনে হচ্ছে গলা ব্যথা। Mango shake.
Mango shek, বাবা ঠান্ডা। হুম, দারুণ হয়েছে। না এটা অ্যাক্টিং না, সিরিয়াসলি দারুণ হয়েছে। আমি এত সুন্দর পারি না বাবা, তবে চেষ্টা করবো কোনোদিন আমার বাড়িতে গেলে এত সুন্দর স্পেশাল ভাবে কিছু বানিয়ে খাওয়ানোর চেষ্টা করবো। সত্যি দারুণ হয়েছে গো।
আবার
মাঝের জন্য শুধু দেখছি এদের মজাটা। ও এরা কথা বলবে না এখন। আস্তে
গাড়িটা সরিয়ে দে মামা,
বানানি
মামা গাড়িটা সরিয়ে দে, পড়ে যাবি না।
এনজয় করছে মাঝেরটা।
তুমি এদিকে এসে দাঁড়াও, বসো এখানে এসে দাঁড়াও, এখানে আসো আমার কাছে।
ওরে বাবা, দেখি ভালো করে ছবি তোলো দুজনে একসাথে। দুজনের হাতে এখন দুটো ফোন। ও দারুন দারুন, কে কোন দিকে তাকাবে। আমার সৌভাগ্য, আমার কোলে এসেছেন, তাই তো? হ্যাঁ ফাইনালি। কান্না পাচ্ছে না তো? পাচ্ছে। ওলে বাবালে, কি দেবো? তিনজন মিলে চিপস খাচ্ছে। হ্যাঁ ওরে বাবা, এটা কি কেক?
এটা দুই রকমের কেক বানিয়েছি, এটা ফ্রাই কেক আর এটা তোমার এমনি বসানো যে কেক।
বাবা রে, তুমি সময় পাও কোথায়
আর কেকটা অত বেশি ইয়ে হয়নি, কারণ আর এটা ঘুমিয়ে যাওয়ার পর তাতে তাতেই করে করছি, তাতে তাই বেশি ফেটানো হয়নি ভালো করে, একটুখানি খেয়ে দেখো না ঠিক আছে।
ভগবান। এইটা বেশ ভালো হয়েছে, তিন শালিক এক জায়গায়। কই দেখি মাম্মা, এই তো খাও। সাড়ে ছটা বাজে, এবার শ্রেয়ামিকে তো পড়াতে আসবে, ঠিক আছে? দুষ্টুমি করবে না শ্রেয়ামি, তুমি একটু পড়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ আর এই যে আর একজন শ্রেয়ামি টিচার আসবেন, মানে এসেছেন সাড়ে ছটা থেকে পড়াবে, তো আমরা দশ মিনিট পরই বেরিয়ে যাবো একটু গল্প করে। সাতটা বাজে, অনেকক্ষণ গল্প হলো, আড্ডা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। এবার তোমার যাওয়ার পালা, যাবে একদিন কিন্তু যাবেই, তুমি কিন্তু যাবে দেবারতী। খুব ভালো সময় কাটালাম। তুমি কেমন তোমার সময় কাটালে?
খুব ভালো, একটু এলে আমার ভালো। আর উপায় নেই আসলে।
নিয়ে আসি। না না, এই যে দুটো এর সঙ্গে এখন আমার বন্ডিং হয়ে গেছে। যাবে তো মা? ও মা যাবে তো আমার বাড়ি? বলো হ্যাঁ। কি হলো?
হ্যাঁ, যাবো।
আচ্ছা নেই কিছু নেই, চলো। সিয়ামিকে পড়াতে এসছে, ও পড়ুক, ততক্ষণ আমরা বেরিয়ে যাবো। চিপস নিয়ে আসি, চলো আরো দুটো চিপস নিয়ে আসি, তোমার একটা সিয়ামির একটা। হ্যাঁ, বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি, খুব মজা হলো, খুব আনন্দ হলো। প্রথম দেবারতীর বাড়িতে গেলাম, সবচেয়ে ভালো লাগলো ও যে কটা আইটেম আমাকে খাইয়েছে, কেক, ফ্রাই কেক তেলে আর কি তাওয়াতে ভেজে, তার সাথে Mango shek সবকটা হাতে বানিয়েছে, খুব ভালো লাগলো। আসার সময় খুব একটা ক্যাচাল হয়নি, হতো শ্রেয়ামি যদি না পড়তে বসতো তাহলে মোটামুটি আসার সময় গল্প হয়ে যেত। এখানে রাতের তরকারি গরম হচ্ছে, মেয়েকে খাইয়ে দিয়েছি আর নিজেদের ডিনার নিয়ে বসে পড়েছি তাড়াতাড়ি। এই যে এখানে কুমড়ো আলুর তরকারি আছে। বাকি চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন কেমন লাগলো আজকের এই ব্লগটা কমেন্ট করে জানিয়ে দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.